নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সহেলী ফ্রেন্ডস ফর এভারের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ বুধবার, সপ্তাহের মাঝখানে হঠাৎ একটা ছুটি পাওয়া গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে যেতে দেখি পাশের বাড়ির ছাদ বাগানে অপূর্ব সুন্দর রঙ্গন ফুটে রয়েছে। একটা ছোট্ট গাছে একদম ভর্তি ফুল, কি মিষ্টি কালারটা দেখুন, অদ্ভুত সুন্দর লাগছে দেখতে। সকালটা এমনিতেই ভালো হয়ে যায়। আর রঙ্গনের পাশাপাশি একটা ছোট্ট গাছে হয়েছে বোগেনভেলিয়া, এটার কালারটাও ভীষণ সুন্দর। এই দুটো ফুল দেখে মনটা একদম ভরে গেল সকালে। ছাদ থেকে চটপট নিচে বাগানে এসে দেখি আমাদের রক্তকরবী গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে। অনেক দিন এই গাছটা পোঁতা হয়েছে জানেন। পাশাপাশি দুটো গাছ আছে, একটা গোলাপি করবী, পাশে একটা রক্তকরবী। রক্তকরবী গাছটা অনেক দিন ধরে আছে, কিন্তু ফুল ফুটছিল না। এরপর হঠাৎ দেখি দুদিন ধরে গাছটায় কুঁড়ি এসেছে। আর আজ সকালে তাকিয়ে দেখি কি মিষ্টি ফুল ফুটেছে, আর কি অপূর্ব কালারটা। সত্যি সত্যি আজকে সকালে সব ফুলগুলো যেন দিনটাকে রঙিন করে দিল। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। একটু ঘুগনি বসাবো। দুপুরের খাবার যেমন হোম সার্ভিস থেকে আসে সেই রকমই আসবে। এই ঘুগনিটা করছি রাতের জন্য। আর আজকে সন্ধেবেলায় এলসা মনিকা দুজনেই আসবে, একটু একসঙ্গে বসে আড্ডা দেওয়া, গল্প করার প্ল্যান আছে। যেহেতু আমরা তিনজনই স্কুলে চাকরি করি, সেই জন্য আজ তিনজনেরই ছুটি। সারা সপ্তাহে কাজের চাপে সেইভাবে কোথাও বেরোনো হয় না, দেখা করাও হয় না। কাজেই সপ্তাহের মাঝখানে যখন পড়ে পাওয়া 14 আনা একটা ছুটি পাওয়া গেছে, কাজেই তিনজনে ঠিক করলাম আজকে ছুটির দিনটাতে সন্ধেবেলা একটু একসঙ্গে বসে গপ্প করা যাক। তো সেই প্ল্যানেই আজকে ওরা আসবে সন্ধেবেলাতে। আর যেহেতু আমাদের চায়ে খুব একটা আসক্তি নেই কারোরই, কিন্তু চায়ের বদলে টাটাকে কি করে উপেক্ষা করি, শুধু মুখে কি আর গল্প জমে? সেই কারণে ওই টা হিসেবে এই ঘুগনিটা আজকে সন্ধেবেলার আড্ডায় আমাদের সঙ্গ দেবে। সেই উদ্দেশ্যেই এখন একটু তাড়াতাড়ি চটপট বাড়িতেই ঘুগনি বানিয়ে নেওয়া।
আমার রান্নার দৌড় তো আপনারা জানেনই, ওই ঘুগনি পর্যন্ত, এর বেশি কিছু আমার দ্বারা সম্ভব নয়। তবে আমাদের মধ্যে মনিকা কিন্তু দারুণ রান্না করে। ও মাঝে মাঝেই যখন বাড়িতে আসে তখন কিছু না কিছু বানিয়ে নিয়ে আসে। বিশেষ করে আমার মা বাবাকে তো অসম্ভব ভালোবাসে, আর ওরা যেহেতু বাইরের খাবার খুব একটা খেতে পারে না, সেই জন্য ওদের জন্য স্পেশালি হাতে তৈরি খাবার ও নিয়ে আসে। আর কথা বলতে বলতে আমারও ঘুগনি রেডি হয়ে গেছে, এইবার বাটিতে তুলে রাখবো। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ফোন হাতে শুয়েছিলাম, হঠাৎ জানলার দিকে চোখ পড়তেই দেখি আকাশে অসম্ভব সুন্দর রঙের খেলা চলছে। তাড়াতাড়ি ফোন হাতে উঠে এসেছি ছাদে এই সুন্দর মুহূর্তটাকে ফোনবন্দি করতে। দেখুন আকাশটার অবস্থা, একদিকে বর্ষার কালো মেঘ আর অন্যদিকে এই সূর্যের অস্তগামী সূর্যের ছটায় একটা সোনার মতো মেঘের রং, কি সুন্দর দেখতে লাগছে। আহা! আর একদিকে শরতের নীল আকাশ, তার মধ্যে মনে হচ্ছে সাদা তুলোর মতো মেঘ ছড়াছড়ি। এই সব মিলিয়ে কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আর অনেক দিন পর ছাতে দাঁড়িয়ে এরম করে মেঘ দেখছি। আবার তাকিয়ে দেখি একদিকে চাঁদ উঠে গেছে আর অন্যদিকে সূর্য অস্ত যাচ্ছে। একই সঙ্গে আকাশে চাঁদ আর সূর্যের অস্ত, কি অদ্ভুত কম্বিনেশন, কি ভালো লাগছে দেখতে। আকাশটা সত্যি চোখ ফেরানো যাচ্ছে না। এখন সন্ধে হয়ে গেছে, এলসা আর মনিকা দুজনেই হাজির হয়ে গেছে। কাজেই চলুন সময় নষ্ট না করে আগে ঘুগনিটা বাটিতে বাটিতে তুলে নিই, আর তারপর ঘুগনি হাতে করে তিনজনে মিলে বসবো আমাদের সান্ধ্যকালীন আড্ডায়। আড্ডাপ্রিয় বাঙালির কাছে এই আড্ডাটা একটা অক্সিজেনের মতো, আর একমাত্র বাঙালিরাই বোধহয় পারে আড্ডা নিয়ে এত ফ্যান্টাসি করতে। যেমন আমরা জানি সেই মান্নাদের বিখ্যাত গান গৌরীপ্রসন্ন মজুমদারের কথায় আর সুপর্ণকান্তি ঘোষের সুরে, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। সত্যি সত্যি সেই যে কালজয়ী গান আড্ডা নিয়ে লেখা, সেইটা কিন্তু আজও আমাদের বাঙালিদের কাছে একটা নস্টালজিয়া।
সেই রকম কফি হাউসেও একদিন আমাদের ইচ্ছে আছে যে তিনজনে মিলে বসে আড্ডা দেব। কফি হাউসে তিনজনে মিলে বসা কখনো হয়নি। তবে এখন আপাতত কফি হাউস নয়, আমরা বসবো আমাদেরই বাড়িতে। আর কথা বলতে বলতে ঘুগনির বাটি প্রায় আমরা তৈরি করে ফেলেছি। এইবার বাটি হাতে সোজা চলে যাব দোতলায়। সেখানে একটু ঠান্ডা ঘরে বসে ঠান্ডা মাথায় আড্ডা মারব।
চলুন আজকের ব্লগটা আমরা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে ফেসবুকে আমাদের পেজ সহেলী ফ্রেন্ডস ফর এভারকে আপনি ফলো করে নিতে পারেন। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনি যদি ইউটিউবে আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আমাদের চ্যানেল সহেলী ফ্রেন্ডস ফর এভারকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সকলের সাথে আবার দেখা হবে একটি নতুন ব্লগে।